একদিন আগে এর হচ্ছে পায়ে ইনজুরি ছিল, তো মোটামুটি সুস্থ হয়ে গেছে। গত ভিডিওতে দেখেছেন অনেক দৌড়াদৌড়ি করছে ঘোড়াটা। দেখেন এটা আমরা দেখাই, একদম ঘাটা শুকায় গেছে। তো যার ফলে আজকে আমরা হচ্ছে একে নিয়ে রাইড করব। একদম হচ্ছে বসিয়ে রাখাও ঠিক না, ঘোড়া পালতে গেলে ঘোড়াকে যথেষ্ট কাজ দিতে হবে, এক্সারসাইজ করাতে হবে। আদারওয়াইজ অন্যান্য প্রাণীর মতো খাবার দাবার দিয়ে আসলে বেঁধে রাখলে ঘোড়া থাকে না, ভালো থাকে না। তো যাই হোক, আজকে বের হব, দেখি কয়েকদিন পরে যেহেতু কেমন রেসপন্স করে, আমাদেরকে চড়তে দেয় কিনা আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। সো ভাবছিলাম প্রবলেম করবে না, বাট দেখতেছিলাম যে একটু একটু ঝামেলা করতেছে, রাস্তায় নতুন নতুন উঠতে চাচ্ছে না। তো যার ফলে মনে হলো যে বাইকের সাথে যদি ওকে আমরা নিয়ে যাই তাহলে খুব দ্রুত আমরা মাঠে পৌঁছাতে পারবো। আর মাঠে পৌঁছে গেলে দেখা যাবে কমফোর্টেবলভাবে ওকে আমরা হচ্ছে আবারও নতুন করে দৌড় শুরু করাতে পারবো, এবং একদিন দুই দিন ওকে একটু আবার নতুন করে দৌড় শুরু করালেই ও আবার ভালোভাবে পারফর্ম করবে এবং আমরা যখন ইচ্ছা তখন ওর পিঠে উঠতে পারবো। বেশ কিছুক্ষণ আমি রাইড করার পর জুনায়েদ উঠলো ঘোড়াতে। তো ও মোটামুটি ওঠার পর থেকে বৃষ্টি নামছে, যেটা আসলে আমরা চাই নাই যে এই সময় বৃষ্টি নামুক। তো মোটামুটি কাদামাটিতে ঘোড়া কিন্তু খুব ভালোভাবে দৌড়াতে পারে, কিন্তু এই হালকা ভেজা ভেজা মাটিতেই কিন্তু প্রবলেম। এই ধরনের হচ্ছে পরিবেশে বা এই ধরনের হালকা কাদামাটিতে কিন্তু ঘোড়া পড়ে যেতে পারে বা কোনো অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, যার ফলে ঘোড়াকে আর একদমই প্রেশার দিয়ে হচ্ছে রাইড করা যাচ্ছে না, মোটামুটি আস্তে আস্তেই দৌড়াচ্ছে। তো যাই হোক, আমরা এখন বেশিক্ষণ এটাকে নিয়ে আর রাইড করবো না, যেহেতু হালকা কাদামাটি, এটা রাইড করার জন্য একদম উপযোগী না। তো মূলত ইচ্ছা ছিল অনেকক্ষণ প্র্যাকটিস করানোর, বাট যেহেতু বৃষ্টি নামলো তো বেশিক্ষণ আসলে সম্ভব না। আমরা দুইজনে ভিজে গেছি অলরেডি। তো এখন বাড়ির দিকে যাব, আর দেখা যাক তারপরে খাবার দাবার দেই। অনেকদিন পর যেহেতু একদিনে এত প্রেশার দিব না, দুই একদিন পরে আবার একটু বেশি সময় আমরা ওকে রাইড করব। তো ফেরার সময় যেহেতু কাদামাটি এবং যে জায়গাগুলোতে গর্ত সেই জায়গাগুলো দেখে দেখে আস্তে আস্তে যাইতে হচ্ছে। ওকে তো প্রেশার দিলে ও দৌড়ানোর ট্রাই করবে, বাট এটা ঠিক হবে না। আর যেগুলো সমান রাস্তায় ও মোটামুটি কদম দৌড়ে চলতেছে আলহামদুলিল্লাহ।
সো ফাইনালি বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, ঘোড়া একদম পুরোপুরি ভিজে গেছে। এখন হচ্ছে ওকে খাবার দাবার দিব আর পরিষ্কার করব, আর সম্ভব হলে একটু ঠান্ডা হওয়ার পর গোসলও করাই দিব। তো দেখাবো নতুন কোনো ভিডিওতে, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।